হাসপাতালের প্রাঙ্গণে ইতিহাসের অত্যন্ত বর্বরোচিত ভয়াবহ ন্যাক্কারজনক হত্যাকাণ্ডের প্রতিবাদ, তাদের সাথে সংশ্লিষ্ট খুনিদের গ্রেপ্তার করে দ্রুত বিচারের দাবি, চাঁদপুরে ইমামকে মসজিদে ঢুকে হত্যা চেষ্টা, খুলনায় বহিষ্কৃত তাদের দলের এক নেতাকে হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকের এই বিশাল বিক্ষোভ সমাবেশ এবং মিছিলের সংগ্রামী সভাপতি, সারা দেশের খুন, হত্যা, সন্ত্রাস, ধর্ষণের প্রতিবাদে আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি, আপনারা লক্ষ্য করেছেন 2024-এর জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে সুন্দর নতুন একটি বাংলাদেশ, হাজার হাজার ভাইয়ের জীবন, অসংখ্য ভাইয়ের হাত পা চোখের বিনিময়ে অর্জিত হয়েছিল, একটি দলের বিশৃঙ্খলা, হত্যা, সন্ত্রাস, খুন, ধর্ষণের কারণে আজ তা কলঙ্কিত হতে চলেছে। এরকম একটি পরিস্থিতিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী দায়িত্বশীল সংগঠন হিসাবে জনগণকে সাথে নিয়ে জুলাই আগস্টের গণঅভ্যুত্থান, বিগত 15.5 বছর লড়াই সংগ্রামে আন্দোলনে পরীক্ষিত সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘরে বসে থাকতে পারে না। তাই আজ দায়বদ্ধতার জায়গা থেকে জনগণের পাশে দাঁড়াবার অংশগ্রহণের পক্ষ থেকে আজ বাধ্য হয়ে কোন দলের বিরুদ্ধে নয়, দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে অন্তর্বর্তীকালীন সরকারের পাশে থেকে জামাত ইসলামী জনগণের পক্ষে দাঁড়াবার জন্য আজ এই সমাবেশ প্রতিবাদী বিক্ষোভ মিছিলের।